শান্ত হয়ে গেছে স্বাভাবিক হতে শুরু করেছে কিন্তু আমি যেটা দেখি সেটা যে গভীর সংকটে বাংলাদেশ এবং এই সংকট দিন যত যেতে থাকবে গভীর থেকে গভীরতর হবে এটা একটা রাজনৈতিক সংকট এটা একটা সামাজিক সংকট এবং সেই সঙ্গে অর্থনৈতিক সংকট এবং আরও বাড়িয়ে বললে বা বিস্তৃত করে বললে এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক যুক্ত হবে গত দিনে যা ঘটেছে সেটা কাঙ্ক্ষিত তো নয় বটেই অমানবিক হৃদয় বিদারক যার মনুষ্যত্ব আছে বিবেক আছে তার পক্ষে এটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয় এখান থেকে চোখ সরিয়ে নেয়া অসম্ভব এবং বিবেক থাকলে সাহস থাকলে চুপ করে থাকা সম্ভব নয় পরিস্থিতিটা বাংলাদেশের ভেতরে সবাই উপলব্ধি করেছেন কিন্তু তা কিন্তু যতটা সরব যারা রাজপথে ছিল তাদের বাইরে অন্যদের হওয়া উচিত ছিল তাদের যাতে চাইতে আমি দেখি অনেক বেশি সরব আন্তর্জাতিক দুনিয়া আন্তর্জাতিক গণমাধ্যম আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে বাংলাদেশ নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে প্রচুর টেলিভিশন চ্যানেলগুলোতে আলোচনা হচ্ছে এবং যতটা সম্ভব খুটি নাটি চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে এবং যেগুলো হচ্ছে তা সবটাই আন্দোলনকারীদের পক্ষে ছাত্রদের পক্ষে এবং বিপক্ষে ক্র্যাক ইন্টারনেট কারফিউ এগুলো বিরুদ্ধে অপ্রচুর ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই এখনো সব হয়তো বেরোচ্ছে না সেগুলোকে যাচাই বাছাই করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো প্রচার করছে এমনি ইন্টারন্যাশনাল ইতিমধ্যেই বেশ কয়েকটি ভিডিও ভ্যারিফাই করে নানা অ্যাঙ্গেল থেকে দেখে দেখে তারা সেগুলো যথার্থ বলে প্রচার করবার জন্য নিজেরা প্রচার করেছে অন্যদের প্রচার করবার জন্য এক ধরনের সারা পৃথিবী থেকে নিন্দার ঝড় বইছে এই অগণতান্ত্রিক অগণতান্ত্রিকতার বিরুদ্ধে ইতোমধ্যে জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্র কানাডা সহ ইউরোপিয়ান সহ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই সবাই প্রতিদিন নানাভাবে দিচ্ছে নানা থেকে সেগুলোকে দেখবার চেষ্টা করছে এবং সবাই যে তারা বিষয়টা পর্যবেক্ষণ করছেন আমেরিকায় ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি আমাদের প্রতিবেশী ভারতেরও প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা প্রতিবাদ করছে নেপালে করছে ভারতে করছে অন্যান্য দেশে করছে অভাবনীয় এবং অভূতপূর্ব চিন্তাই করা যায় না যে ভারতের ছাত্ররা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমর্থনে মিছিল করেছে এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তাদের বক্তব্য দিয়েছে আমি গত কয়েকদিন ধরে ভারতীয় গণমাধ্যমকে ফলো করছিলাম এবং সেখানে দেখছি যে সবার না হলো অনেকের সুর বদলেছে অনেকে কথা বলছেন তাদের মধ্যে গবেষক আছেন শিক্ষক আছেন সাংবাদিক আছেন কেউ কেউ যেমন বলছেন যে ভারত সরকারের দিল্লির বা নরেন্দ্র মোদীর বাংলাদেশের সরকারের পক্ষে দাঁড়ানো উচিত শেখ হাসিনার পক্ষে দাঁড়ানো উচিত আবার কেউ কেউ এটাও বলছেন যে ছাত্রদের সঙ্গে যেটা করা হয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বল প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকা উচিত নয় তাদের কেউ কেউ বলছেন যে বাংলাদেশে আর নির্বাচন হচ্ছে না গত কয়েক বছর ধরে এবং এই কথাও আমি তাদের বলতে শুনেছি যে তেপ্পান্ন বছর বয়স হচ্ছে এখন কেন এই ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে স্বাধীনতার পক্ষের বা পক্ষের শক্তি এইসব সমালোচনা আছে সরকার নানাভাবে চাপের মধ্যে আছে এমনকি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সশস্ত্র বাহিনী তারাও চাপের মধ্যে আছে চাপটা নানা কারণে একটা হচ্ছে সাধারণ নিরস্ত্র জনগণের উপরে গুলি চালাবার জন্যে এবং চাপটা হচ্ছে বাংলাদেশ তৃতীয় থার্ড লার্জেস্ট কন্ট্রিবিউটেড টু দা ইউএন পিস কিপিং মিশন এবং সেই পিসকিপিং মিশনের যেসব বাহন হেলিকপ্টার এই অপারেশনে বাংলাদেশে ক্যাকডাউনে ব্যবহার করা সেটা নিয়ে ইউএন এর লোগো নামাঙ্কিত অবস্থায় ইনসিগনিয়া ব্যবহার করে যেটা কোনো অবস্থাতেই অ্যাকসেপ্টেবল নয় যদিও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তিনি সবসময় যেরকম কথাবার্তা বলেন সেরকম ভাবে বলেছেন যে এটা ভুলে হয়েছে কার ভুল ভুল সেনাবাহিনীর ভুল সরকারের ভুল না অন্য কারো ভুল সেটা কিন্তু তিনি বলেননি আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী এই ঘটনাবলীর একটা পর্যায়ে বিদেশি ডেকেছিলেন যারা হাই আছেন তারা মিনিটের একটা আমি আগেও বলেছি ভিডিও প্রদর্শন করেছিলেন এবং সেই ভিডিও দেখে মার্কিন যুক্তরাষ্ট্রে যিনি রাষ্ট্রদূত ছিলেন এখন নেই উত্ত্রিশ তারিখের পর থেকে পিটার হাস কিন্তু প্রশ্ন তুলেছেন যেটা সেই ভিডিও নিরস্ত জনগণের উপরে গুলি করবার চিত্র কুই এবং তাকে সমর্থন জানিয়ে একই প্রশ্ন তুলেছিলেন যুক্তরাজ্যের হাই কমিশনার সারাকু সারাকু জাতিসংগের একজন প্রতিনিধি প্রশ্ন তুলেছিলেন এই যে ইউএন এর লোগো নামাঙ্কিত বা ব্যবহার করেছে যানবাহনগুলো সেগুলো কেন নিরস্ত্র সশস্ত্র উপরে ব্যবহার নিরস্ত্র জনগণের উপরে ছাত্রদের উপরে ব্যবহার করা হলো সো আমি মনে করি যে এবং এটাও আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশের বাইরে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাহিনী পুলিশ নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে তাদের র্যাবের অতীতের কর্মকাণ্ড তাদের বিরুদ্ধে অতীতের যেসব ইনভেস্টিগেশন হয়েছে স্কিপিং মিশনে যারা যাচ্ছেন তারা দেশে কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং এই সময়টাতে গত কয়েকদিনে তাদের ভূমিকা কি সেটা বাইরের আন্তর্জাতিক দুনিয়ায় আলোচনা হচ্ছে সঙ্গে এই বিষয় নিয়ে ইতিমধ্যে একটা বিবৃতিও দিয়েছে এবং দেশের ভেতরেও কথা হচ্ছে মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনেকদিন ধরেই তাদের ব্যাপারে তাদের রিজার্ভেশন আছে তারা খুব একটা পছন্দ করে না তাদের কর্মকাণ্ড ভেতর থেকে অনেক প্রশ্ন হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন থাকলেও মানুষ মনে করে যে শেষ পর্যন্ত তারা জনগণের উপর গুলি চালাবে না এবং তারা বিশ্বাস করে যে সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমী কিন্তু সেই বিশ্বাসের মধ্যেও ফাটল ধরতে শুরু করেছে ইতিমধ্যেই পক্ষ থেকে সেনাবাহিনীকে তুলে নেবার কথা বলা বলা হয়েছে হয়েছে সমাজের স্তর থেকে আমরা দেখেছি যে সংস্কৃতি কর্মীরা শিল্পী সাহিত্যিকা সেনাবাহিনীর এই কাফির মধ্যে সেনাবাহিনীর পুলিশের সামনে দিয়ে কিভাবে তাদের প্রতিবাদ প্রকাশ করেছেন ব্যক্ত করেছেন সঙ্গীতের মাধ্যমে কবিতার মাধ্যমে এবং বক্তৃতা দিয়ে মিছিল করে কাজে আমি মনে করি যে আমাদের সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য যেটা তাদের করণীয় তারা সেটা করবেন দেশে এবং বিদেশে সেটি ইতিমধ্যে নানাভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে আরো অনেক রকমের প্রশ্ন আছে যেমন ধরা যায় আন্দোলন যারা করেছে ভ্যান্ডালিজম যারা করেছে আপনি তাদের উপরে গুলি চালিয়েছেন কিন্তু আপনার গুলি চালানোর নমুনা দেখলে এটা বোঝা যায় যে আপনি হেলিকপ্টার ব্যবহার করে সাউন্ড গ্রেনেড গুলি চালিয়েছেন যে কারণে দুটো শিশু কয়েক তালার উপরে থেকে জানালার ভেতর থেকে তার উপরে গুলি লেগেছে মারা গেছে আরেক শিশু ছাদে থেকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে তার মানে কি আপনি চত্র চত্র ভাবে গুলি চালিয়েছেন এবং একজন পুলিশ পুলিশের একজন সদস্যের ময়নাল তার নাম তার সন্তান নিহত হয়েছে এবং সে যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে পুলিশে বলছেন কথা বলছেন সেটা আমরা ডেইলি প্রতিবেদনে দেখেছি সেখানে সে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে যে একটা মানুষকে মারতে কতটা গুলির দরকার হয় স্যার কারণ ছাদড়া হয়ে গিয়েছিল এবং আপনি বলছেন আপনারা বলছেন যারা ক্ষমতায় আছেন যেটা বিএনপি জামাত করেছে তৃতীয় পক্ষের মধ্যে ঢুকে পড়েছে আপনি কিভাবে সেটা জাস্টিফাই করছেন জাস্টিফাই করবার কোনো প্রয়াস কিন্তু আপনার মধ্যে লেখা দেখা যাচ্ছে আপনি শুধু বয়ান জারি করে যাচ্ছেন আপনি লক্ষ্য করলে দেখবেন এই আন্দোলনে যারা নিহত হচ্ছে যে দুই শতাধিক এদের প্রায় সবাই প্রায় সবাই বয়সে তরুণ শিশু কিশোর এবং যারা মারা গেছে আপনি তাদের মধ্যে এখন পর্যন্ত আইডেন্টিফাই করে দেখাতে পারেননি যে এদের কে কে বিএনপি কে কে জামাত করে এরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিন্নমূল মানুষ সাধারণ মানুষ আপনি সেটা কিন্তু প্রমাণ করতে পারছেন না আবার আপনারাই বললেন এই সরকারের মন্ত্রীবর্গ বললেন যে ছাত্ররা আন্দোলনে নেই বা এই ছাত্ররা এগুলো কিছু করে না ছাত্ররা এটা করতে পারে না এটা সব বিএনপি জামাত করেছেন তাহলে আমার প্রশ্ন যে আপনি এখন কেন সেই ছাত্রদের বিরুদ্ধে মামলা করছেন কেন সেই ছাত্রদের গ্রেফতার করছেন নাহিদকে নির্যাতন করে রাস্তায় ফেলে গেলেন সেই নাহিদকে আবার কেন আপনি হসপিটাল থেকে তুলে নিয়ে গেলেন পরে অবশ্য আপনারা বলছেন নাহিদ মাসুদ রেখে এদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এদের নিরাপত্তার জন্য কি ধরনের নিরাপত্তা আপনারা দেন সেটা তো মাসুদ এগুল নাহিদকে দেখলে বোঝা গেছে তারা যখন প্রথমবারের মতো ফিরে আসছে বিএনপি জামাত ঢুকতে পারে তারা এটাতে রাজনৈতিক সমর্থন দেওয়ার তাদের অধিকার আছে এবং কেউ এখানে নিষিদ্ধ রাজনৈতিক দল নয় কিন্তু পৃষ্ঠ ছাপ যখন বলছেন যে এই ধ্বংসাত্মক কাজ তারা করেছে সেটার প্রমাণ তো আপনাকে দিতে হবে আপনি কেন বিএনপি জামাত করলে আপনি গুলি চালালেন কেন সাধারণ মানুষের উপরে সেই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে আরো অনেক রকমের প্রশ্ন আছে আপনারা কেউ কিছু বললি বলছেন দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী এই দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী কথা কে দিয়েছে অধিকার দেশটা কি শুধু আপনার এই প্রশ্ন তো তোলাই যায় আপনাদের দেশটা আমাদের সবার আমাদেরও যেমন আপনাদেরও তেমনি রাস্তায় যারা আন্দোলন করছে তাদেরও তেমনি ইতিমধ্যেই আপনি আমি ডিপ্লোম্যাটদের কথা বলেছিলাম যে প্রশ্ন তুলেছে আপনারা ডিপ্লোম্যাটদের নিয়ে ধ্বংসাত্মক কার্যক্রম দেখাতে নিয়ে গেলেন প্রতিক্রিয়াটা বুঝতে পেরেছেন তো বলছেন এতগুলো দেশ গেছে কতজন রাষ্ট্রদূত গিয়েছেন হাতে এবং লক্ষ্য করবার মতো বিষয়ে যে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সহ পশ্চিমা রাষ্ট্রদূতরা কিন্তু আপনার এই ডাকে সারা দেয়নি আপনাদেরই ডাকে সারা দেয়নি ধ্বংসযজ্ঞ নিন্দনীয় দোষীদের আপনি শাস্তি দিন যদি চিহ্নিত করতে পারেন কিন্তু এই ঢালাউ ভাবে মামলা মিথ্যা মামলা দিয়ে বা একটা ঘটনা ঘটবার অনেকদিন পরে মামলা দিয়ে অজানা অনেকের নাম তারপরে এক একজনের নাম ঢুকিয়ে দেবেন এই পুরনো কৌশল ভালো নয় এটা হিতে বিপরীত হয় এবং এতে করে পুলিশের একটা বাণিজ্য করবার সুযোগ তৈরি করে দেওয়া হয় দয়া করে এগুলো বন্ধ করবে এবং এই যে যেভাবে ত্রাসের একটা রাজত্ব কায়েম করে যে প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হচ্ছে আনাচে কানাচে খুঁজে বেড়ার গ্রেপ্তার করছেন সেটাও আসলে আখের খুব সুফল দেবে না নোবেল লিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনুস আমাদের অত্যন্ত গর্বের অনেক প্রশ্ন থাকি নিয়ম আছে আপনারাও তুলছেন সাধারণ মানুষ অনেক সময় তুলেছে যে দেশে এত সংকট তিনি দেশের কথা বলেন না কেন নিজে বিপদা পড়েছেন এখন কথা বলতে শুরু করেছেন তিনি ইতিমধ্যে জাতিসংঘ আন্তর্জাতিক বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশের জনগণের পক্ষে তার পার জন্য এবং তাদের পক্ষে যতটা সম্ভব ব্যবস্থা গ্রহণ করবার জন্য তিনি নিজেও এই হত্যাযজ্ঞের নিন্দা করেছেন সেগুলো নিয়ে অনেক কথা বলা হচ্ছে যে তিনি দেশ সুদ্রোহিতার ভূমিকা পালন করেছেন আমি দেখলাম হিন্দুর সঙ্গে ভারতের ঘনিষ্ঠজন সুহাসিনী হায় সাক্ষাৎকার নির্বাচনের দাবিও তুলেছেন আসলে বাংলাদেশ যে সংকটের মধ্যে এই সংকটের রাজনৈতিক সমাধান করতে হবে এটা এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে যেখানে মানুষের খুব ঘৃণা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে এর সমাধান একক ভাবে কেউ করতে পারবে না বিএনপির পক্ষ থেকে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে তারা বলছেন সেনাবাহিনীকে জানাকে যেতে তারা বলছেন ডান বাম ইসলামী দল সহ সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হোক এই সংকট সমাধানে সংকট সমাধানে আওয়ামী লীগকে লাগবে সেটাও আমরা বুঝি কাজে আমরা চাইব সবাই মিলে দ্রুততার সঙ্গে এর একটা সমাধান করুন এই ক্ষোভ বিক্ষোভ আন্দোলন সংগ্রাম কেবলমাত্র কোটান আর কোটার কথা যদি বলে না তাহলে ছাত্ররা প্রমাণ করেছে যে তাদের আন্দোলন যৌক্তিক ছিল আদালতের রায় সেটা প্রমাণিত হয়েছে সরকারের প্রজ্ঞাপনে সেটা প্রমাণিত হয়েছে যে আন্দোলন সফল হয়েছে সেই আন্দোলনে যারা অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো নৈতিক অধিকার আপনাদের আছে কিনা ক্ষমতায় যারা আছেন সেটা ভেবে দেখবেন কারণ ছাত্ররা প্রমাণ করেছে তাদের দাবি ন্যায্য ছিল আদালত দেশের সর্বোচ্চ আদালত সেই রায় দিয়েছে আপনারা গাপন জারি করে সেটা প্রমাণ করেছে। কাজে আমি বলবো যে আপনারা ভাবুন যে এই ছাত্রদের আপনারা আর বিপদে ফেলবেন কিনা কারণ একটা জেনারেশন একটা জেনারেশন বড় একটা জেনারেশন এক বা দুই জেনারেশন আমরা বলতে পারি আপনাদের বিপক্ষে চলে যাচ্ছে এমনকি যারা আপনাদের সমর্থক গোষ্ঠী ছিল যাদের পিতা মাতা দাদা আপনাদের সমর্থ ছিল তারাও কিন্তু আপনাদের বিপক্ষে চলে যাচ্ছে পরিস্থিতিটা অনুধাবন করবার চেষ্টা করুন এবং এই কোটার আন্দোলন শুধু কোটার আন্দোলন না এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল এটা সমাজে রাষ্ট্রে যে অর্থনৈতিক সংকট সেই সংকটের যে সূত্র বা যেখান থেকে তার সূত্রপাত তার বিরুদ্ধে লুটপাটের বিরুদ্ধে এই আন্দোলন এবং নাগরিক অধিকার মানবিক মানবাধিকার সামাজিক অধিকার শ্রম অধিকারের আন্দোলন এবং মানুষের ভোটাধিকারের আন্দোলন এবং একটাও অনেক না ছাত্রদের এই আন্দোলনে যদি কেউ সমর্থন দিয়ে থাকে সেটা অনেক না ছাত্ররা যদি এই সব মানবাধিকার ভোটাধিকার গণতন্ত্রের কথা বলে সেটা অনেক না কাজে সংকট সমাধানের জন্য সবাই মিলে দেশটা আসলে আমরা কিভাবে চালাবো রাজনীতিটা সামনে কিভাবে হবে একটা ভালো নির্বাচন কিভাবে করা যেতে পারে জনগণকে ডিসাইড করতে দেন তারা হয় আপনাকে ভোট দিবে না হয় অন্যকে ভোট দিবে যাকে খুশি তাকে দিক এবং সে যদি খারাপ হয় জনগণ যদি খারাপ নেতা নির্বাচন করে খারাপ সরকার নির্বাচন করে জনগণ তার জন্য সাফার করবে এবং তারাই আবার ভবিষ্যতে তাদেরকে বদলাবে হয় ভোটের মাধ্যমে না হয় আন্দোলন সংগ্রামের মাধ্যমে আসুন জনগণকে আমরা